দর্শনা দোস্ত গ্রাম হয়ে এই দিক দিয়ে বিল আছে, গ্রামের মধ্য দিয়ে একেবারে বেলগাছির দিকে চুয়াডাঙ্গার দিকে যাওয়া যায়। চুয়াডাঙ্গা শহর শহরের এটা হচ্ছে চুয়াডাঙ্গা শহরের বাইপাস একটা রোড। এই রাস্তা এই রাস্তা এখানে পাশে দেখতেছেন সুন্দর খেজুর গাছে খেজুর ধরেছে, সুন্দর দেখেন। আবার কিছু খেজুর পেকেছে। আমরা রাস্তার পাশে একটা ছোট্ট খেজুর গাছ পেয়েছি। তো ছোটবেলায় খেজুর গাছের খেজুর অনেক খেয়েছি, সেই খেজুর খাওয়ার যে স্বাদ, আসলে এই ছোট গাছ যেহেতু এখন উঠতে খুব সমস্যা, গাছে ওঠা আসলে খুব রিস্কি, হ্যাঁ, যার কারণে গাছটা খুব ছোট পেয়ে রাস্তার পাশে, তাই আমি আসলে লোভনীয়টা সামলাতে পারলাম না যে খুব কাছে থেকে আজকে এর মধ্যে কয়েকটা খেজুর পেকে গেছে। এই যে একটা খেজুর পেকে গেছে, খেজুরটা পাকা খেজুর, দেশীয় খেজুর। বিসমিল্লাহ। আমরা আরো একটা নেব। দেখুন, দেশীয় খেজুরে কিন্তু আলাদা একটা মজা আছে। খেজুরের গুড়ে বিখ্যাত চুয়াডাঙ্গা। এই চুয়াডাঙ্গা, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন খেজুর গাছের এখান থেকে রস বের হয়েছিল। আমরা খেজুর গাছে একটু উঠে একটু উঠে আর কাছের থেকে আমরা খেজুর নিতে পারবো। হ্যাঁ, এই যে একটা খেজুর নিলাম। গাছে উঠে এবার খেজুর খাওয়া, তারপরে আবার সুন্দর টেস্টি খেজুর, মিষ্টি খেজুর, গাছ থেকে টাটকা খেজুর পেড়ে খাচ্ছি, খুব মিষ্টি। এখন আপনাদের এই মৌসুমে খেজুর অনেক গাছে খেজুর আছে, আপনারা চাইলেই এরকম হলুদ হয়ে যাবে যে খেজুরগুলো, পাকা মৌসুমে খেজুর পেকে যাবে যেগুলো, সেখান থেকে আপনারা এই খেজুর কেটে রেখে দিলে একদিন পরই পেকে যাবে।
গাছের থেকে উঠে উঠে খেলাম, গরম লাগছে প্রচন্ড, তার ভিতরে খেজুরের তৃষ্ণাটাও দূর হচ্ছে, মজা আছে, সুন্দর মিষ্টি টেস্টি খেজুর। আমরা যে খেজুর সাধারণত খাই সৌদি বা অন্যান্য দেশ থেকে যেগুলো আসে, এগুলো বড় এবং এতে যে খেজুরের মূল অংশ সেটা একটু বেশি থাকে, আর আমাদেরটা অনেক পাতলা হালকা, কিন্তু টেস্ট খুব সুন্দর। এই মৌসুমে আপনারা অবশ্যই খেজুর খাবেন এবং দেশীয় খেজুর খেজুরের যে স্বাদ সেটা গ্রহণ করবেন। আর আমার মতো এইরকম মাঠের মাঝখানে যদি পেয়ে যান, যদি উঠতে পারেন, তারপরে ওটা কিন্তু খুব রিস্কি। হুম, খেজুর গাছে উঠলে এই যে এইগুলো আছে, অনেক সময় স্লিপ পড়ে যেতে পারে, তো সেই ক্ষেত্রে সাবধানতার সাথে উঠবেন, কারণ গাছের থেকে পড়ে গেলে আপনার পায়ে বা গায়ে আঘাত পেতে পারেন। সাবধানের সাথে উঠবেন, না হলে পরে যারা উঠতে পারে তাদের নিয়ে উঠাবেন। আমরা আরেকবার উঠে খাবো, কারণ বেশ কটা খেয়েছি, মজা লেগেছে। আবার উঠবো খেজুর গাছে। উঠে উঠেছি, এবার আপনারা দেখছেন এখান থেকে একটা নিলাম, এখান থেকে একটা নিলাম। হুম, মিষ্টি খেজুর। Oh yeah. গরমের মধ্যে আসলে প্রচন্ড তাপদাহ চলছে, তার মধ্যে গরমও চলছে অনেক। তারপরে লোভনীয় জিনিস খেজুর, এত সুন্দর খেজুর দেখে নিজেকে সামলাতে পারলাম না। টাটকা খেজুরের স্বাদ।